আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি জাহিদ আপনাদের সাথে Shere-e-bangla Nagar এলাকায় বৃক্ষ মেলায়। চলুন আপনাদেরকে চারপাশ। এই যে মারিয়াম আসছে, মারিয়াম আম্মু আসছে বৃক্ষ মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় উদ্যান মিরপুর, ঢাকা। চমৎকার চারপাশটা স্টলগুলো দেখলে আপনাদের ভীষণ ভালো লাগবে, সত্যি চমৎকার। মারিয়াম, কেমন লাগছে তোমার? খুবই ভালো লাগছে, গুড। আপনারা চারপাশটা দেখেন, সত্যি চমৎকার, অসাধারণ। আপনারা যারা এখনো বৃক্ষমেলায় আসেননি, সময় করে বৃক্ষমেলায় চলে আসুন।
মজা লাগে। আমার বোতল বাবা, একটু আমার বোতলটা একটু তোমার ব্যাগে নাও তো। আমরা চলো চলো।
হ্যাঁ,
একটা চেয়ারও দিচ্ছে সাথে।
আমাদের বৃক্ষ দেখা হচ্ছে, মারিয়ামদের একটু ঘোরাঘুরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিতরে ঢুকা যায় না, ঢুকা যায়।
মনে হচ্ছে কোনো একটা বনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন লোকেশনটা, এটা চীনমৈত্রী সম্মেলনের পাশেই, অথবা বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র বলতে পারেন, যে নামেই বলেন। জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025। এখানে একটা সুন্দর টাওয়ার আছে। আমরা একটু এই স্টলটার ভিতরে যাই, চলুন আপনাদেরকে। এদিকে রাস্তা আছে, এদিকে মারিয়াম ঢুকে পড়েছে,
বললাম না ঢুকা যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন মারিয়াম ঢুকে গেছে বৃক্ষ মেলায়। এটা হচ্ছে মেইন গেট। ওনাদের স্টল কাজ এখনো শেষ হয়নি, এই কারণে ওনারা আমাদের ভিতরে ঢুকতে নিষেধ করছেন। কিন্তু মারিয়াম ঢুকে পড়েছে। মারিয়াম এদিকে আসো, এখনো কাজ শেষ হয়নি, তুমি এখন ঢুকতে পারবে না, কেন ঢুকেছ? এদিকে আসো, এখনো কাজ শেষ হয়নি, আসো। আমরা একটু এদিকে আগাই। এই দেখেন সুন্দর একটা চমৎকার ফুলের গাছ, আমি নাম জানি না এই গাছটার নাম কি। এই যে এখানে একটা আর একটা চমৎকার গাছ দেখা যাচ্ছে।
চলো না।
এদিকে একটা পানির ফোয়ারা দেখা যাচ্ছে। চলুন আপনাদেরকে পানির ফোয়ারার কাছে নিয়ে যাই। আলিনা বারবার আমাকে টানছে ওদিকে যাওয়ার জন্য। এখনো পুরোপুরি কাজ হয়তো শেষ হয়নি। মারিয়াম আসছে। বৃক্ষ আমাদের খুবই উপকারী বন্ধু। বৃক্ষ আমাদের অক্সিজেন দেয়। আমরা প্রতিনিয়ত যে কার্বন ডাইঅক্সাইড নির্গমন করি, সে বৃক্ষ সেটা গ্রহণ করে। একটি দেশের পরিবেশের ভারসাম্যের জন্য 25% বনায়ন থাকা উচিত, বাট বাংলাদেশে এই বনায়নের হার খুবই কম, দিন দিন এটা কমছে। এখন বর্ষা মৌসুম চলছে, আমাদের উচিত এই সময় বেশি বেশি বৃক্ষরোপণ করা। আমাদের বাসার চারপাশে যে খালি জায়গা আছে।
এই মারিয়াম আসো।
প্রচুর লোকজনের সমাগম হয়েছে।
দেখবো দেখবো দেখবো।
আমি চেষ্টা করছি চারপাশটা আপনাদেরকে যতটা সম্ভব সুন্দর করে দেখাতে। চলুন থাকুন আমার সাথে। বন অধিদপ্তরের একটা গাড়ি দেখতে পাচ্ছি। মারিয়াম অনেক মজা পাচ্ছে। আমরা একটু অন্যদিকে যাব। আমাদের সাথে থাকুন। এরিয়াটা বিশাল, দেখাতে আর অনেক সময় লাগবে। ধন্যবাদ সবাইকে।